পূর্বের ঘোষণা অনুযায়ী গতকাল থেকেই সারা দেশের সুপার শপে পলিথিন ব্যাগের ব্যবহার বন্ধ হয়েছে। তাই বিয়ানীবাজার পৌরশহরের সুপার শপগুলোতেও ইতিমধ্যে পলিথিন ব্যাগের ব্যবহার বন্ধ হয়েছে। সুপার শপে শপিং করতে আসা ক্রেতা জানান, পলিথিন বন্ধের সিদ্ধান্ত নিঃসন্দেহে আনন্দের। এই সিদ্ধান্ত পুরোপুরি বাস্তবায়িত হলে পরিবেশের উন্নতি সাধন সহ দেশের নানা সমস্যার সমাধান হবে।
পরিবেশের জন্য অত্যন্ত দূষণীয়, তো এটা বর্জন করা আমরা সবাই বর্জন করি। আর কারণ এটা যেখানেই থাকে এখানে পরিবেশ দূষণ করে। বর্তমানে যে এই ব্যাগগুলাই হচ্ছে ওগুলাই ভালো বা এর বিপরীতে পাট দিয়ে তৈরি কোনো কিছু যদি ব্যাগ তৈরি হয়, তে আরো ভালো হবে।
সরেজমিনে পৌর শহরের সুপারশপ ঘুরে দেখা যায়, যেসব পণ্য বিক্রি করে পলিথিন দিয়ে সরবরাহ করেছেন, সেসব পণ্য এখন কাগজের ব্যাগ ও কাপড়ের ব্যাগ দিয়ে সরবরাহ হচ্ছে। রাজমহল এক্সপ্রেসের জেনারেল ম্যানেজার বলেন, সরকারের ঘোষণা অনুযায়ী আমরা পলিথিন ব্যাগ ব্যবহার করছি না।
সরকার থেকে যে অনুমতি আছে, গত 1 তারিখ থেকে কোনো সুপার শপে প্লাস্টিক বা কোনো পলিথিনের ব্যাগ ব্যবহার করা যাবে না। তো সেটার বিকল্প হিসেবে এই যে আমাদের এখানে ফ্যাব্রিক্সের ব্যাগ আছে, এগুলো রাজমহল এক্সপ্রেসের, আমরা এগুলো ব্যবহার করতেছি। তো কোনো কাস্টমারের বাড়ি থেকে নিয়ে আসতে হবে না, আমরা এখান থেকে আমরা ব্যবস্থা করে দিচ্ছি। এছাড়াও আমাদের সামনে আরো নতুন ব্যাগ আসবে।
সুপারশপ স্বপ্নর বিয়ানীবাজার আউটলেটের ম্যানেজার সুমন সিং জানান, আমাদের যে টিস্যু ব্যাগ, জালি ব্যাগ ছিল সেগুলো সরিয়ে নিচ্ছি। পরিবেশ অধিদপ্তর থেকে পাটের তৈরি বিভিন্ন আকৃতির ব্যাগ দেওয়া হচ্ছে, যার মূল্য 6 টাকা থেকে 17 টাকা পর্যন্ত। ভোক্তাদের সেগুলো কিনে মালামাল নিতে হবে। পলিথিন পরিবেশের জন্য ক্ষতিকর, কিন্তু তার যথাযথ বিকল্প সরকারকে ব্যবস্থা করতে হবে। যেখানে চাল, ডাল, চিনি এরকম প্রতিটি পণ্যের জন্য একটা করে পলিথিন দরকার হয়, সেখানে হঠাৎ করে এত ব্যাগ থাকবে কিনা সেটা একটা বিষয়। ব্যাগের দাম বেশি পড়বে, সেটাও ক্রেতাকে দিতে হবে। আবার ব্যাগ কতদিন টেকসই হবে, এসব বিষয়ও আছে। উল্লেখ্য, 1 অক্টোবর থেকে দেশের সুপার শপগুলোতে নিষিদ্ধ হয়েছে পলিব্যাগের ব্যবহার। বিকল্প হিসেবে সব সুপার শপে ক্রেতাদের জন্য পাট ও কাপড়ের ব্যাগ রাখার নির্দেশনা দিয়েছে পরিবেশ অধিদপ্তর।